আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ব্র্যান্ডের কিছু হোয়াইটেনিং ফেশিয়াল কিট। তো ফার্স্টে দেখাবো হার্বাল টির ফেস স্ক্রাব। এই স্ক্রাবটা কিন্তু আপনার ফেস এন্ড বডিতে লাগাইতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো কার্যকারিতা। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এই যে লেখা আছে মেড ইন ইন্ডিয়া আর স্ক্রাব লেখা আছে। তারপর এখানে আসলে আপডেট থানাকা। তো এটার দাম বলি না, এটার দাম রাখা যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আগে দাম ছিল চোদ্দোশো টাকা, এখন দাম কমছে। তারপর এখানে আছে আপডেট থানাকা। এই প্যাকটা কিন্তু খুবই ভালো, skin brightening, dark circle remove করে। এটা একদম গ্যারান্টি প্রোডাক্ট। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা। এটার দাম রাখা যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আগে ছিল চোদ্দোশো টাকা, এখন কিন্তু একটু দাম কমাই দিচ্ছে অফারের জন্য। এটা থাকবে হলো সাত দিনের জন্য। তারপর এখানে আছে সিক্স ইন ওয়ান একটা ফেসিয়াল কিট। এই প্যাকটা কিন্তু খুবই ভালো কার্যকারিতা। এই দেখেন সিক্স ইন ওয়ান, এটা দাম রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে। তারপর এখানে আছে হার্বাল টির আরেকটা ফ্লেভারের স্ক্রাব। সবগুলোই মিক্স ফুড, কিন্তু এগুলো দেখেন ফ্লেভার দুইটা দুই দুই রকমের এপ্রিকট। এগুলোর দাম রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা করে। তারপর এখানে আছে হার্বাল টির ফেসিয়াল জেল। এই জেলটা কিন্তু খুবই ভালো। এর জেলটার দাম রাখা যাবে হলো এগারোশো পঞ্চাশ টাকা। এই জেলটা ইউজ করলে আপনারা গুণগান বুঝতে পারবেন এটা কতটুকু ভালো। তারপর এখানে আছে হার্বাল টির আরেকটা ফ্লেভারের স্ক্রাব, এই আপনার জেল। এই জেলটা কিন্তু খুবই কার্যকারিতা। এটা রাখা যাবে এগারোশো পঞ্চাশ টাকা, জেলটা খুবই ভালো। তারপর এখানে প্যাকের আরেকটা ফ্লেভার আছে, এটার দাম রাখা যাবো এগারোশো পঞ্চাশ। তারপর এটার দাম রাখা যাবে হলো এক হাজার পঞ্চাশ টাকা। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ফার্সি বিডির কনসেপ্ট থেকে। আসসালামু আলাইকুম।
চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্ট, চার বাই চার নূর ম্যানশন, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।